তোমরা যদি কেউ আসতে চাও আমি সবাইকে বলবো যারা যারা আসতে চান তারা দয়া করে আসুন তাহলে আপনারা যদি নাই এসে বাড়িতে মিটিং করেন তাহলে আপনারা আমাকে চিঠি দিলেন কেন এত অসম্মান কেন করছেন আপনারা আগেও তিন দিন আমি দু ঘন্টা করে অপেক্ষা করেছি আমি যার জন্য আপনাদের কাছে নিজে ছুটে গিয়েছিলাম প্লিজ এইটুকু রেসপেক্ট তো জন্য আমি তোমাদের শোনো তোমরা ছোটো আমি কিন্তু আমি আন্দোলন লোক আমি তারা তোমাদের কাজ করে পাঠিয়েছে তোমাদের আসার কথা ছিল পনেরো জন তোমরা এসছো চল্লিশ জন একটা লোকের বাড়িতে তুমি বলো চল্লিশ জনের কি বসার জায়গা থাকতে পারে তা সত্ত্বেও তোমরা ছোটরা এসছ আমি তোমাদের জন্য সব অ্যারেঞ্জমেন্ট করে রেখেছি প্লিজ এসো তোমরা আমি তোমাদের অনুরোধ করবো তোমরা এসো যদি মিটিং করতে ইচ্ছে না করে তোমরা তো চা খেয়ে যাও তোমাদের ছাতা দেওয়া হয়েছে তোমরা বিক্রি করো তোমাদের বস্তু জায়গা দেওয়া হচ্ছে ছাতা দেওয়া হয়েছে সামনে বসার ব্যবস্থা করা হয়েছে তোমরা ভিজবে না আমার এটা অনুরোধ থাকলো কেন তোমাদের জন্য আমি তো জায়গা করে লিখেছি আমি আবার বলি তোমাদের চিঠিতেও কোথাও লাইফ সিদ্ধানি কোথাও লেখা নেই আমাদের চিঠিতে লেখা নেই আমরা দুটো করে রাখছি এবং তোমাদের শেয়ার করবো আমরা মিনিটস এবং এটা আমরা কেউই রিলিজ এখন করবো না যেহেতু কোটি কেস চলছে আমরা এটা সময় মতো ওদের কেসটা একটু শেষ হয়ে গেলে তোমাদের গিয়ে দেবো তোমাদের তোমরা একদিন ওয়াচ করতে পারো যে আমরা টোটালটাই রেকর্ড করবো নিশ্চিন্তে থাকো এইটুকু আমার প্রতি ভরসা রাখতে পারো তোমাদের মিসলিড করবো না তোমাদের কোনো করবো না তোমরা কেন লিখবে আমি দু ঘন্টা তোমাদের জন্য দাঁড়িয়ে আমিও দিচ্ছি আমার চিফ সেক্রেটারি আমার ডিজি পুলিশ আমার আইভি হেড আমার হোম সেক্রেটারি মন্তেনি আমরা সবাই ওয়েট করছি তোমাদের সকলকে ছাদা দিয়েছে এই কারণে যে তোমরা তাদের না ভেজো এবং তোমাদের বসবার জন্য পাশে অ্যারেঞ্জমেন্ট করা আছে তোমরা অন্তত মিটিং না করো একটা আখিয়ে যাও স্যার আমি একটু কথা বলিস তারা তো তোমাদের কাজ করে পাঠিয়েছে তোমাদের কথা ছিল পনেরো জন তোমরা এসো চল্লিশ একটা লোকের বাড়িতে তুমি বলো চল্লিশ জনের কি বসার জায়গা থাকতে পারে তা সত্ত্বেও তোমরা ছোটরা এসছো আমি তোমাদের জন্য সব একদিন করে রেখেছি প্লিজ এসো তোমরা আমি তোমাদের অনুরোধ করবো তোমরা এসো যদি মিটিং করতে ইচ্ছে না করে তোমরা এবং দরকারে যারা ভিজেছ আমার কাছে কাপড় জামা আছে আমি তোমাদের গিয়েছি জামা কাপড় পুষো তোমরা তোমরা এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে তোমরা আমার সাথে কথা বলবে বলেছিলে বলে কিন্তু আমার ডাকা দেখো তোমার আজকে কিন্তু অনুরোধ তোমাদের কাছ থেকে এসছিল তার আমি ওখানে যাওয়ার পর সেখানে কোথাও লাইভ স্ট্রিম এর কথা লেখা ছিল না এবং আমরাও ও আমরাও লিখিনি তোমরাও লেখনি সেদিনকে তোমরা লিখেছিলে তা সত্ত্বেও তোমরা তো বুঝবি এখানে একটা সিকিউরিটির ব্যাপারও আছে লক্ষ্মী ভাই বলে দেখো তোমরা মানুষের স্বার্থে এসো এবং তোমরা আমার সাথে কথা না বলতে পারো তোমরা একটা চা খেয়ে যাও আমি তো তোমাদের বলেছি যেহেতু কোর্টে ব্যাপারটা বিচারাধীন আছি আমি করে দেবো মিটিং এর মিনিটস করে দেবো পুরো ভিডিওটা আমি আজকে দিতে পারবো না আমি মিনিটস করে দেবো তোমরা ঠিক করো তোমরা যদি কেউ আসতে চাও আমি সবাইকে বলবো যারা যারা আসতে চান তারা দয়া করে আসুক তাহলে আপনারা যদি নাই এসে বাড়িতে মিটিং করেন তাহলে আপনারা আমাকে চিঠি দিলেন কেন এত অসম্মান করছেন আপনারা আগেও তিন দিন আমি দু ঘন্টা করে অপেক্ষা করেছি আমি যার জন্য আপনাদের কাছে নিজে ছুটে গিয়েছিলাম প্লিজ এইটুকু রেসপেক্ট বলছি শুনো তোমরা ছুটো আমি বলো কিন্তু মনে রাখো আমি আন্দোলন করালো। লোক আমি আন্দোলনকে পর্যাদি জানি তাই তোমাদের কাছে তোমরা আসার আগে আমি ছুটে গিয়েছিলাম তোমাদের আমি বলছি কেউ কেউ আমি জানি না তারা এর মধ্যে আছো কারা নেই কিন্তু আমি তোমাদের সবাইকেই বলবো ফলগেট পলিটিক্স মানুষের স্বার্থে এসব কথা বলো